Hello everyone, আসসালামু আলাইকুম। ওহিমিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। নতুন আরেকটি video আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসলে আপনাদের সঙ্গে যখন আরও অনেক ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার জমি সংক্রান্ত বিষয় নিয়ে খুবই সমস্যা চলতেছে, তো ওইটার কারণে আসলে কোনো video করা হচ্ছে না বা কোনো video আপলোড করা হচ্ছে না। মনটা খুবই খারাপ, সে কারণে কিন্তু কাজও করতে ইচ্ছে করছে না, কোনো কিছু করতে ভালো লাগছে না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে যে বাড়ির পাশে যে বাগানটা করেছি সে বাগানে গিয়েছি। বাগানে গিয়ে দেখি অনেক ময়লা জঙ্গল জমে গেছে, তো ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের ধান খেতে পানি দেওয়া শুরু হয়ে গেছে, কারণ এখন তো সিজন, জ্বালা রোপণও প্রায় অলরেডি শেষ, এখন পানি দেওয়া শুরু হয়ে গেছে। কম বেশি মোটামুটি ভালোই ফলন হয় প্রতি বছরে, তো আলহামদুলিল্লাহ এবারও কিন্তু শুরু হয়ে গেছে। আসলে গ্রামীণ দৃশ্যগুলো আপনারা অনেকে কিন্তু দেখতে আগ্রহী থাকেন, যারা শহরে থাকেন তারা, তো তাদের উদ্দেশ্যে কিন্তু দেখানো, কারণ অনেক সময় যারা টাউনে থাকে তারা কিন্তু এই দৃশ্যগুলোকে খুবই মিস করে এই আর কি। এদিকে টমেটোর চারাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, ফলনও মোটামুটি আসা শুরু হয়ে গেছে।
আর এদিক দিয়ে মরিচ গাছ লাগানো হয়েছে। মরিচ গাছগুলোতে কিন্তু এখনও মানে মরিচ ধরা শুরু করে নাই, তবে এগুলো কিন্তু রমজানে চলে আসে। আর রমজানে মোটামুটি মরিচ কিনে খেতে আর হয় না, এখান থেকে কিন্তু তুলে মরিচ খাওয়া যায়। প্রতি বছরে কিন্তু আমরা নিজেদের ক্ষেত থেকে মরিচ মানে নিজেরাই খেয়ে থাকি আর কি, কখনো বাজার থেকে কিনে নিয়ে আসতে হয় না, কারণ রমজানে তো মরিচের প্রচুর দাম থাকে। তো এরকম নিজেরা যদি লাগিয়ে খাওয়া যায় এর চেয়ে ভালো আর কিছু হতে পারে কি। আর এদিক দিয়ে হাঁসের মাংস রান্না করেছি আজকে। সকাল থেকে রান্না করার মতো কোনো মানে কিছুই পাচ্ছি না কি রান্না করব।
I video করি হুনবি নি।
তো হঠাৎ ভাবলাম হাঁসের মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে নিই। আর এদিক দিয়ে বাইরের বউ বাচ্চার কাপড় চোপড়গুলো একটু রোদ্রে দিয়ে দিচ্ছে, কারণ তার ছোট একটা বাচ্চা আছে, তো সে কারণে সে বাবুর কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে দিচ্ছে। আমি এদিক দিয়ে বাবুকে সামলে রাখছি, কারণ বাবুকে একজনের সামলে রাখতে হয়। আর আমার ছেলে মেয়ে দুইটা, তো ওদের দুজনেরই কিন্তু কালকে থেকে যেহেতু স্কুল শুরু হয়ে যাবে, তো আমি ওদের কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে এগুলো শুকলে তারপরে এগুলোকে ইস্ত্রি করে নিব এ আর কি। আসলে যদি সুন্দর মতো পরিপাটি করে বাচ্চাদেরকে স্কুলে না পাঠাতে পারি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। পরে এক্ষণে মনে হলো যে আসলে জুতাগুলো তো ধোয়া হয় নাই, তাহলে জুতাগুলো ধুয়ে দিই, কারণ জুতাতে ময়লা থাকলেও কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, অপরিষ্কার লাগে। তো আমি সবসময় কিন্তু প্রতি সপ্তাহে এরকম বাচ্চাদের জামা এবং জুতো এগুলো ধুয়ে তারপর জামাগুলোকে সুন্দর মতো ইস্ত্রি করে পরিপাটি করে স্কুলে পাঠাতে পছন্দ করি। অনেক গার্জিয়ানরা আছে বাচ্চাদেরকে অপরিষ্কার করে স্কুলে পাঠায়, ম্যামরা অনেক বাজে বাজে কথা বলে। তা আমি যখন এগুলা দেখি আমার নিজের কাছে খুবই খারাপ লাগে। সে কারণে আমি চেষ্টা করি সবসময় আমার বাচ্চাদেরকে একটু ভালো করে পাঠানোর জন্য। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।